নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে বানাবো কাগজ পিঠা। তো কাগজ পিঠা বানাবার জন্য আমি একটা গোটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এটাকে আমি পুর বানিয়ে নেব। তো পুর বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এবার নারকেলটা আমি দিয়ে দেবো। পুরটা আমি আগে বানিয়ে নেব। একটা ছোট পাটালি গুড় আমি নিয়েছি, গুড়টাকে আমি ভেঙে নেব আগে, ভেঙে তারপর কড়াইতে দেব। গুড়টা ভেঙে দিলাম, এতে খুব তাড়াতাড়ি গলে যাবে, পুরটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আমার। নাড়ুর মতন একদম আঠালো ভাব আমি করব না, একটু ভালোভাবে মিশে গেলেই হবে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। গুড়গুলো পুরো গলে গেছে একদম খুব সুন্দর করে, একটু আঠা আঠা ভাব হবে, তারপরে আমি নামিয়ে দেব। আর 5 মিনিট মতো হলেই হয়ে যাবে। এখানে আমি 100 গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি। চালটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আর তোমরা যদি ওভারনাইট না রাখো, 4 ঘন্টা 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলেও হয়ে যাবে। তা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার এটা আমি ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। অল্প করে জল দিয়ে দেবো, এতে খুব সুন্দর পেস্টটা হয়ে যাবে। গুড়টা দিয়ে দেওয়ার পর 5 মিনিট আমি ভালো করে নেড়ে নিলাম। 5 থেকে 7 মিনিটই সময় লাগে। তো একটা আঠা আঠা ভাব হয়ে এসছে। এবার আমি এটা নামিয়ে নেব। কিভাবে বুঝবে যে পেস্টটা খুব সুন্দর হয়েছে তোমাদের? দেখো, দেখলে পরেও তো বোঝা যায় যে এত সুন্দর হয়েছে পেস্টটা। আর একটা চামচের যে পেছন দিকটা আছে, এরকম করে যদি একটা দাগ টানো, দেখবে একে অপরের সাথে মিলে যাচ্ছে না, দুটো দাগ বোঝাই যাচ্ছে। দেখো, এরকম পর্যায়ে কিন্তু পেস্টটা হবে। আমি আরেকবার দেখিয়ে দিই তোমাদের। দেখো, এইরকম হবে, তখন বুঝবে যে পেস্টটা তোমার একদম তৈরি। আর যদি না হয় তাহলে কিন্তু আরও কিন্তু ভালো করে ঘোরাতে হবে মিক্সিতে। আর যদি তোমরা শিলনোড়ায় বাটো, ওটাও ভালো করে আবার বেটে নিতে হবে, একদম মিহি পেস্ট করতে হবে। এর মধ্যে একদম অল্প করে একটুখানি নুন দিয়ে দেবো, শুধু ব্যালেন্সটা ঠিক থাকার জন্য, এতে টেস্টটা খুব ভালো আসে। ভালো করে নাড়িয়ে দেবো। ঘনত্বটা তোমরা বুঝতে পারছো, একদম পাতলাও হবে না, ঘনও হবে না। একটা ধোসা তাওয়া বসিয়ে দিলাম, এর মধ্যে একদম 1 ফোঁটা 2 ফোঁটা তেল দিয়ে দিলাম আমি। তেলটা দিয়ে আমি একটা টিস্যু দিয়ে মুছে নেব। এই পিঠাটা করতে তেল লাগে না বললেই চলে।
জাস্ট একটু মুছে নিলাম। একটু ছড়ানো টাইপের যদি চাটু থাকে ওই চাটুতেও করা যাবে। এবার দেখো একটা কটনের আমি কাপড় নিয়েছি, একদম পরিষ্কার কাপড়। কাপড়টাকে এইভাবে ভাঁজ করে নেব আমি, চৌকোভাবে ভাঁজ করে নেব। আর অবশ্যই যেন কটনের হয় কাপড়টা, এটার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, সিল্ক হলে হবে না। তো দেখো কি করছি আমি, প্রথমে ব্যাটারটা একটু ভালো করে গুলিয়ে নেব। প্রতিবারই বানানোর সময় ভালো করে একটু গুলিয়ে নিতে হবে, নাহলে নিচের দিকটা গাঢ় হয়ে যাবে, উপর দিকটা পাতলা থেকে যাবে। ব্যাটারটা একটুখানি ভালো করে গুলিয়ে নিতে হবে। এবারে কটনের কাপড়টা এর মধ্যে আমি ডুবিয়ে দেবো। এভাবে পাতলা করে দিয়ে দিতে হবে। এবার দেখবে নিজে নিজেই উঠে আসবে। খুবই ইজি বানানো এটা। দেখো চারপাশ থেকে এমনি এমনি উঠতে শুরু করে দিয়েছে। এবার এই মধ্যখানের মধ্যে আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। হাত দিয়েই করে দেওয়া যায়, জাস্ট এইভাবে। দেখো তৈরি হয়ে গেল কাগজ পিঠা। খুব সহজ বানানো আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার আমি এটা তুলে নেব। এই পিঠাটা এতটাই পাতলা হয় যে শীতের যে একদম যে সুন্দর একটা ঠান্ডা হাওয়া বয়, এই হাওয়াতেই এগুলো উঠতে থাকে। এর জন্যই এর নাম কাগজ পিঠে নাম দেওয়া হয়েছে। এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখো এটাও তৈরি হয়ে গেল। ভাঁজ করে নিচ্ছি। স্প্যাচুলা থাকলে স্প্যাচুলার সাহায্যেও করে নেওয়া যায় বা খুন্তি দিয়েও করে নেওয়া যায়। একদম মচমচ করছে। বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো বন্ধুরা, এটা খুবই একটা মজাদার পিঠা তৈরি হয়ে গেল বন্ধুরা, খুবই মজাদার কাগজ পিঠে। তো রান্নাটা যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই এটা লাইক করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।